আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, আপন করে নাও গো দয়াল করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি।
মহাপদে মহাপদে।
পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের নিরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমেরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামচার শুনি। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামচার শুনি। বেলায়তের আলোই বললো, বেলায়তের আলোই বললো পাখি ভূমি বাগদাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জুমার ঘরকে কাবা বানাইয়া, দেহের ঘরকে মদিনা, যাই নামাজ বিছাইয়া মোরা দেখিব সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, আপন করে নাও গো দয়াল করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি।
মহাপদে মহাপদে।
পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা কেরে পাবো গো তোমায়, আওয়ালা কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। বেলায়তের আলোই বললো, বেলায়তের আলোই বললো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সুর মহানদী পার হয়ে যায়, সুর মহানদী পার হয়ে যায়, বিছানা চার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, জোর সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা
মহব্বতে
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ মশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মহব্বতে। আপনারা কি আলোচনা শুনবেন নাকি চলে যাইতাম? শুনবেন? শুনবেন সবাই? সবাই শুনবে? সত্যি করে বলছেন তো? তো সবাই সামনে আসেন, আসেন। আপনারা যেভাবে বসছেন আপনাদের দোষ নাই, আসলে সবাই উঠে চলে গেছে তো এই জন্য মাঠ খালি হয়ে গেছে, কিন্তু এখন জান্নাতের পরিবেশের মতো লাগছে না। সবাইকে সামনে আসতে হবে যদি শোনার ইচ্ছা থাকে, আর না শুনলে অন্যদের মতো আপনারাও চলে যান। আমার সামনে পাঁচজন থাকলে এনাফ। কয়জন? মাত্র পাঁচজন। পাক পাঞ্জাতন পাঁচটা হিসাব কয়টা? যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে সবাইকে সামনে আসতে হবে। কি বিয়া বাড়িতে গান বাজে রে, সারা রাত পার হয়ে যা, পান খাইতে খাইতে গান চাইতে মজাই লাগে, কিন্তু মাহফিলের দিন কথা বলেন না কেন? মানসিকতার মধ্যে এত পচন ধরে। আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে শখে রাখছি না। জান্নাতের বাগানে বসার আদবই হলো মৌচাকে যেভাবে মৌমাছি বসে থাকে ঠিক সেইভাবে বসা। এইভাবে জান্নাতের বাগানে বসার কোনো সিস্টেম না, আদব না। আপনারা এইভাবে বসলে আপনাদের গেফে গেফে শয়তান আসবে, আপনাদেরকে বিরক্ত করবে। আপনাদের এই জান্নাতের বাগানে কোনো মানসিকতা মনোযোগ থাকবে না। এই আসো সবাই, আসো সবাই, চলে আসো না সামনে। তোমরা তো বলছো আলোচনা শুনবা, না শুনলে বলতাম যে চলে যাও। এই যে আপনারা যেভাবে বসছেন ফাঁকে ফাঁকে গ্যাপ রেখে, এইভাবে জান্নাতে বসার কোনো আদব না। যারা ঘুমাইছে ঘুমাই থাক, এর ফাঁকে ফাঁকে আপনারা ফিল আপ করে বসেন। সামনের দিকে আসেন, সবাইকে বলছি আসেন, সবাই সবাই কাছাকাছি হয়ে বসেন। এই মনু, এই বুটগুলো লয়ে সামনে আসো, আসো, মোরদারে চললেই। হ্যাঁ মুই বরিশাল, মুই অনেক কষ্ট হইলে চললেইছি। কিটা?
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
মাওলানা।
মুহাম্মদ। জুমার ঘরকে কাবা বানাইয়া, দেহের ঘরকে মদিনা, যাই নামাজ বিছাইয়া মোরা দেখিব সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, আপন করে নাও গো দয়াল করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি।
মহাপদে মহাপদে।
পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি, চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। ডেকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। বেলায়তের আলোই বললো, বেলায়তের আলোই বললো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সুর মহানদী পার হয়ে যায়, সুর মহানদী পার হয়ে যায় বিছানা চার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক রে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ আল্লাহ।